ভোটার তালিকা থেকে নাম উধাও, প্রতিবাদে অবরোধ বিক্ষোভ মাথাভাঙায়।
জানাই ধিক ধিক ধিক। এই দুই হাজার দুই সালের লিস্টের নাম নেই কেন? নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক।
দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে উধাও অর্ধেকের বেশি নাম, এমনই অভিযোগে উত্তেজনা ছড়ালো মাথাভাঙায়। মঙ্গলবার সকাল থেকে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন স্থানীয় বাসিন্দারা। অবরুদ্ধ হয়ে পড়ে মাথাভাঙা ময়নাগুড়ি রাজ্য সড়কের মাদ্রাসা চৌপতি এলাকা। মঙ্গলবার থেকে শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের এস আই আর এর এনুমারেশন ফর্ম বিলি প্রক্রিয়া। কিন্তু মাথাভাঙা এক নম্বর ব্লকের পাঁচকর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডাংকোবা এলাকায় দেখা যায় দু হাজার দুই সালের ভোটার তালিকার মাঝখান থেকে চারশো পঁচিশ জনের নাম উধাও। স্থানীয়দের অভিযোগ, দু হাজার দুই সালের ভোটার তালিকায় মোট আটশো ছেচল্লিশ জনের নাম ছিল, যার মধ্যে বর্তমানে মাত্র চারশো একুশ জনের নাম রয়েছে। বাকি চারশো পঁচিশ জনের নাম সম্পূর্ণভাবে গায়েব।
আমরা দুইয়ের দুইশো তেতাল্লিশ নং বুথ এবং দুইয়ের দুইশো চুয়াল্লিশ নং বুথের আমরা বৈধ ভোটার হওয়া সত্ত্বেও দুই হাজার দুই সালের ভোটার লিস্টে আমাদের বাবা মায়ের নাম নেই। তাই আমরা ওই পূর্ণাঙ্গ লিস্টের দাবিতে আজকে আমরা সাধারণ মানুষ, দুই বুথের সাধারণ ভোটার, আমরা প্রত্যেককেই এই অবরোধে সামিল হয়েছি। আমরা যতক্ষণ না পর্যন্ত পূর্ণাঙ্গ ভোটার লিস্ট দুই হাজার দুই সালের পাবো, কারণ চারশো কুড়ি জনের এ পর্যন্ত ভোটার লিস্টে নাম পাওয়া যাচ্ছে, চারশো একুশ জনের পাওয়া যাচ্ছে না। পুরো লিস্ট আমরা যতক্ষণ না পর্যন্ত পাবো আমাদের এই পদ অবরোধ চলছেই চলবে।
এর প্রতিবাদে এদিন রাজ্য সড়কে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। বিক্ষোভকারীদের দাবি, সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যাবেন তারা। Bureau report, the Wall News.